তোরা আগামী দিনে টিপু সুলতানের উত্তরসূরি,
খোদার কসম তোদের
হাতে ফ্রি ফায়ার আর পাবজি তোদের হাতে তসবির দানা মানায়।
মানাই না, আল্লাহর
এই যুব সমাজ, তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, মসজিদে আয়। এখানে যে মুরব্বী লোকগুলো বসে আছো, আমি উদুম ওয়াজ করব না। প্রথমতে বললুম আমি বাস্তবের সাথে মিল করে ওয়াজ করব। ভাই, বিশেষ করে আমার মুরব্বী বাবাজিরা বলবেন, আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে এইসব এলাকা এত উন্নতি ছিল ছিল না। আচ্ছা সত্য কথা বলুন, আগে পাড়া গ্রাম অঞ্চলে কুকুরের দাপট ছিল না ছিল না? বাইরে তো যদি চোর ডাকাত আসতো বা বাইরের নতুন লোক যদি রাত্রে পাড়ায় ঢুকতো, কুকুরের আওয়াজে ওদের বুক শুইকে যেত। আচ্ছা সত্য কথা বলুন, আগের তুলনায় এখন পাড়া অঞ্চল গ্রাম অঞ্চলে কুকুরের সংখ্যা বেড়েছে না কমেছে? একটু কমেনি? কথা বলে না, কমেনি?
কেন বলুন তো?
এখন মানুষ রূপী কুকুরের সংখ্যা বেড়ে গেছে। আমি প্রমাণ করে দিচ্ছি শোনে। আচ্ছা, কুকুর সই কোথায়? নির্জন রাস্তায়, বাই বাগানের কোলে, কোন পুকুরের ঘাটের কোলে, কোন বট গাছের নিচে, খেজুর গাছের গোড়ায়। যেসব চারা চারা মালগুলো ফ্রি ফায়ার আর পাবজি খেলে, এরা কোথায় বসে খেলে? বাজারে,
ওই গাছের গোড়া, পুকুর পাড়ে, বাই বাগানে।
মানে কুকুর যেখানে শোয়, কুকুর রাত্রেবেলা শুতি গেছে, কুকুরের চোখ হলুদ হয়ে গেছে, গেদাকে চারটে চারা মতো মাল বসে বসে
মার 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 মার।
কুকুর বলতে যে আমার ভাইরা ভাই নাকি বলে,
আগে আমরা জাগতু, ঘুমোতো,
এরা এখন এরা জাগতেছে, আমাদের ঘুমানো সময় হয়ে। দেখবেন কুকুর সবের জায়গা পাই না, গ্রাম ছেড়ে মেন রোডে চলে গেল।
খোদার
কসম, আমি নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, মুসলিম যুবক
ছেলেরা রাত
দুটো আড়াইটা পর্যন্ত ফ্রি ফায়ার খেলে, ঘরে গিয়ে শো, ভোর চারটে ফজরের আজান হয়, এ মাল চতুর্থ আসমানে, আর লুঙ্গি ইনশাআল্লাহ পাকাই ঘুরতে।
এই কথা বললে খারাপ লাগে?
খোদার কসম।
এই বাবু, আমি ওয়াজ করতে করতে রেগে যাই কেন জানেন? আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না।
কেন?
এই বাবু, মোদি সরকার ওয়াকফ বিল নাড়া দেশে কবে? কালকে তো বিল সংসদে পাশ হয়েছে কবে? এপ্রিল মাসে। এই রোজার ঈদের একদিন পরে। মোল্লাদের ঘুম হচ্ছে না এই জায়গায়। বাঁদরের বাচ্চা বলো বুকে হাত দিয়ে নিজের গ্রামের মসজিদে হয়?
আজান
সত্য কথা বলো, মসজিদে আজান মাইকে হয় না মুখে হয়? মুসলমানের বাচ্চা মুসলিম গ্রামে বাস করে, মসজিদ থেকে একশো মিটারের ভিতরে বাড়ি, মসজিদ থেকে তাকালে ওর ঘর দেখা যাচ্ছে। সত্যি কথা বলো, ফজরের আজান কবে কানে পড়েছে মনে আছে? কথা বলো। এই কথাগুলো বললে আমি খারাপ। যে মুসলিম
জাতি, মুসলিম মহল্লা, মুসলিম পাড়া
বাস করে, অথচ ফজরের কানে শুনতে পাই না।
আজান
এই চিটিংবাজগুলো ওয়াকফ বিলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই করবে, শয়তানও বিশ্বাস করবে? বলুন করবে?
যারা নিজের মসজিদে এক ওয়াক্ত নামাজে যায় না।
তোমাদের পাড়ার একটা লোক হজ করে এসে মসজিদে নামাজ পড়তে, মসজিদ তা গ্রামের একটা ছেলে জিজ্ঞেস করছে,
ও চাচা, চাচা
তোমার নাম কি গো? চাচা বলে আমার নাম জানি। বলে না, বলে আমার নাম হলো হাজি আব্দুল গফুর। ছেলেটা বলছে বিরাট নাম, হেভি নাম। তখন চাচা ঘুরে বলছে, আরে বাবা, তুই যে আমার নাম জিজ্ঞেস করলি, তোর নামটা কি রে বাবা? তখন ছেলেটা বলছে, বাবা আমার নাম জানো? খুব সহজ নাম। বলে কি? বলে আমার নাম হলো নামাজি আব্দুল শুকুর। চাচার চোখ হলুদ হয়ে গেছে। বলে হজ করলি, নামের আগে হাজি লাগাই শুনি, বাপের জন্মে এই প্রথম দেখলি নামের আগে নামাজি
লাগাতি।
তখন ছেলেটা বলছে, চাচা তুমি তো জীবনে হজ করেছো একবার, কবার?
একবার।
তুমি একবার হজ করে যদি সারা জীবন হাজি লিখে ঘোরো, তা আমি তো দিনে নামাজ পড়ি।
আমি নামাজ পড়ি কবার?
পাঁচবার।
তা তুমি একবার হজ করে যদি হাজি লিখে ঘোরো, তা আমি তো পাঁচবার নামাজ পড়ি, তা নামের আগে নামাজি লিখে ঘুরতে পারবো? কথা বুঝছো না বুঝো নাই? খোদার কসম
নামাজ পড়ে
আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, মোদির বিরুদ্ধে
নরেন্দ্র কথা বলা
বড় সহজ। এই বাবু, আমার সাথে কালকে চলো, আমি পশ্চিম বাংলার মাটিতে দেখিয়ে দেব অনেক মুসলিম নামে
মুনাফিকের বাচ্চা, খোদার কসম
এরা রাজনীতির
পাওয়ারে টাকার
ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে।
অনেক মুনাফিকের বাচ্চা ছটা বেটার মাদ্রাসা জবর
গরমে জায়গা দখল করে দোকান করে ভাড়া নিয়ে খাচ্ছে। এদের বিরুদ্ধে আন্দোলন হবে কবে? মোদির বিরুদ্ধে
আন্দোলন করা
এখানে নেট চলছে, ওই জন্য আমি জায়গার নাম বলছি না। এই ছ মাস আগে আমি এক জায়গায় জলসায় গেছি, কমিটির ছেলেরা আমার বলছে কালিমুল্লাহ ভাই তোমার এক জায়গায় নিয়ে যাও, একটা জিনিস দেখাও। তার মানে ওরা জানে কোন মালের কোন জিনিস দেখালি কাজ হবে। এ বাবা, মৌলবীদের তোমরা হালকা মাথায় নিউনি। বলবো এ বাবু বলবো, একটা মৌলবী এক মাস পরে মসজিদে মাইনে পেয়েছে, ভোলার বাজার থেকে এক কিলো গরুর গোশ কিনে কাগজ করে হাতে করে নিয়ে আসতে একটা কুকুর ছোলা বেঁধে যায়,
যেই দেখেছে গরুর গোশত
মেরে ধরে মৌলবী বলে তো ছুটতেই হবে, তবে শোন কুকুর তুই যে আমার গইনে পালাচ্ছিস, আমি মৌলবী জানিস তো? বলে হ্যাঁ। বলে কালকে থেকে মাইকে বলে দেবো কুকুর হালাল। কুকুর
হালাল।
কুকুরে এসে বলতেছে ও হুজুর আল্লাহর কি রে, আই তো তোমার সাথে ইয়ার কি করতিল, চোখ নীল হয়ে গেছে, আপনার গোশত আপনি ফেরত নেন। মনে রাখবে আমার কমিটির ছেলেরা নিয়ে দেখাচ্ছে কালিমুল্লাহ ভাই ওই দেখতে পাচ্ছ? আমি বললাম হ্যাঁ দেখতে পাচ্ছি। ও তো কবরস্থান। বলে সামনে পজিশনে পাঁচিল দিয়ে ঘেরা, ঘেরা, তার মানে কবরস্থানটা মেন রোডের পাশে, খুব দামি জায়গা, জনবহুল বলছে ভাই, পার্টির ছেলেরা ওইটা জবরদখল করেছে জোর করে, ওখানে ছটা দোকান করবে, একটা পার্টি অফিস হবে, পাঁচটা দোকান ভাড়া নে, হারাম মাল ওরা করে খাবে, ওদের সাথে আমরা পারবো?
জায়গা।
পেরে উঠি। বলো মুসলমানের বাচ্চা, ওরা কি বিজেপি আর এস এস এর ছেলে?
খোদার কসম মুসলিম নামে এরা মুনাফিকের বাচ্চা।
বাংলার জমিনে আছে না না? এই জোরে বলুন, আছে না নাই? হরিণ বাটির যুবক ছেলে, তরুণ ছেলেরা,
খোদার কসম
আমি এখানে পার্টিবাজি করতে আসি নাই, দলবাজি করতে আসি নাই।
খোদার
কসম নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তৃণমূল করছো সিপিএম করছো কংগ্রেস করছো এই তৃণমূল করা মোল্লার বাচ্চারা, সিপিএম করা মোল্লারা, কংগ্রেস করা মোল্লারা, তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যা যা ভালো লাগে কিন্তু বেলা শেষে দিনে আমার আল্লাহর দল কর, পার্টি কর, দিনে
করো, করো, করো। কর, পাঁচ পাঁচ আমার আল্লাহর তোরা পঞ্চাশ বার
তোদের পঞ্চায়েতে যা, আমার আপত্তি নেই, বার আমার আল্লাহর পঞ্চায়েতে ওই দিনে দশ বার তোদের দলীয় পার্টি অফিসে যা, দুঃখ নেই, কিন্তু দিনে পাঁচ বার আমার আল্লাহর পার্টি অফিসে আয়।
কিন্তু দিনে পাঁচ তোরা আমার
আল্লাহর পার্টি অফিস কোনটা? আল্লাহর পঞ্চায়েত কোনটা? মসজিদ। যায়
যায়।
খোদার কসম, মসজিদে গেলে কি পাবে? এই তো সামনে মাদ্রাসা, কোরআন নিয়ে আসে, আমি কোরআন খুলে দেখিয়ে দেব। আল্লাহর কোরআন বলছে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। এই তৃণমূল করা মোল্লারা, কংগ্রেস করা মোল্লারা, সিপিএম
করা মোল্লারা, আল্লাহ বলছে
তোরা যদি আমার দল করিস, আমার পার্টি করিস, দিনে
পাঁচ বার আমার
পার্টি অফিসে এসে তোদের সুখ দুঃখের আমার সঙ্গে করে যা।
কথা যোগাযোগ
আরে আমি আল্লাহ কথা দিচ্ছি, আল্লাহ জি আতআমাহু মিন জু, রিজিকের জন্য কোন হারাম খোরের সামনে তোর মাথা নিচু করে দাঁড়াতে দেব না। আর ওয়া আমানাহু মিন খাউফ, তোর জীবন এবং যৌবনে দায়িত্ব বিশ্ব সরকার, আমি আল্লাহ আমার।
আর একটু জোরে বলুন।
আজকের আমি বলতে বাধ্য
হচ্ছি, আমার ভাষা শুনে অনেক মুনাফেকের গায়ে লাগবে,
লাগে লাগু।
এই হরিণ পাটিতে জীবনে না হোক, কিন্তু সত্যটা বলে যাচ্ছি।
আমার আর দাওয়াত
আজ বাংলার মুসলমানের বাচ্চারা মমতাকে যতটা বিশ্বাস করে, অভিষেককে যতটা বিশ্বাস করে, অধীর চৌধুরীকে যতটা বিশ্বাস করে, মোহাম্মদ সেলিমকে যতটা বিশ্বাস করে, তার হাফের হাফ আমার আল্লাহকে বিশ্বাস করে না।
আল্লাহকে বিশ্বাস করে না। আরে এরা যদি
আল্লাহকে বিশ্বাস করত, এই বাবু, মমতা বলেছে আমার ভোট তো রূপশ্রী দেবো, যুবশ্রী দেবো, গোষ্ঠীশ্রী দেবো। মোল্লারা মমতার ভোট দিল,
আর আল্লাহ বলছে
আমার দল কো, আমার পার্টি কো, দিনে পাঁচবার আমার মসজিদে তোর ভিখারি বানাবো না, তোর মালিক বানাবো। কথা খারাপ লাগছে?
আল্লাহ বলছে আমার দল কর,
ভিখারি করব না, তোকে মালিক বানাবো, মালিক। তুই আমার ঘরে আসবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, কথা দিচ্ছি তোর রেজেকের পিছনে ছুটতে হবে না, আমার রেজেক তোর পিছনে ছুটবে।
আমি আল্লাহ
খোদার কসম, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও।